আল্লাহ নামের ডাক শুনেছি, আমরা এলাম ছুটে। দিক বিদিকে ঝিকমিকিয়ে ফুলের মতো ফুটে। আল্লাহ নামের ডাক শুনেছি, আমরা এলাম ছুটে। দিক বিদিকে ঝিকমিকিয়ে ফুলের মতো ফুটে। দিক বিদিকে ঝিকমিকিয়ে ফুলের মতো ফুটে। ঘুম ভেঙে তাই জেগেছে মন, পেরিয়ে এলাম বন উপবন। ঘুম ভেঙে তাই জেগেছে মন, পেরিয়ে এলাম বন উপবন। সামনে এখন আলোর মিছিল, সকল আঁধার টুটে। দিক বিদিকে ঝিকমিকিয়ে ফুলের মতো ফুটে। দিক বিদিকে ঝিকমিকিয়ে ফুলের মতো ফুটে। আল্লাহ নামের ডাক শুনেছি, আমরা এলাম ছুটে। দিক বিদিকে ঝিকমিকিয়ে ফুলের মতো ফুটে। তোমরা সবাই ফুলের মতো ফুটতে চাও তো? সবাই ফুলের মতো ফুটবে তো? ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।